আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এরকম একটা সোশ্যাল মিডিয়া পোস্ট আমরা রেডি করতে পারি একদম সিম্পলের মধ্যে। তো এটা একটা পোস্ট, পাশাপাশি এই একটা পোস্ট, দুইটা পোস্টকে আমরা রেডি করব। তো এইটার জন্য যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটা আমি আপনাদেরকে দিয়ে দিব, পাশাপাশি এই আমের ছবিটা এবং এখানে আর যা এলিমেন্ট আছে, যেমন এটার একটা ব্যাকগ্রাউন্ড আছে এবং চাইলে এই লোগোটাও আমি আপনাদের দিয়ে দিতে পারি। তো লোগোর দরকার নেই, আপনারা এই ব্যাকগ্রাউন্ড, এই আমের ছবি এবং এই ব্যাকগ্রাউন্ডটা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে। যারা এখনো টেলিগ্রাম গ্রুপে জয়েন হন নাই, অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। আচ্ছা চলেন আমরা শুরুতে আগে এইটাকে আমরা রেডি করবো, দেন আমরা ওইটাতে চলে যাবো। তো এর জন্য আমরা যে ফাইল সাইজটা নিয়েছিলাম সেটা হচ্ছে নিউ থেকে এক হাজার আশি বাই এক হাজার আশি নিতে পারেন, অথবা এক হাজার বাই এক হাজার স্কোয়ার নেবেন আর কি, দুই হাজার বাই দুই হাজার, যেটা আপনার ইচ্ছা। ধরেন আমি এক হাজার বাই এক হাজার নিলাম, দেন ওকে করলাম। এখন এটা আমাদের একটা ব্যাকগ্রাউন্ড কালার আছে, এখান থেকে আমরা জাস্ট একটা সলিড কালার দিয়ে নিচ্ছি ব্যাকগ্রাউন্ড হিসেবে, যে কোনো সময় যেন আমরা কালারটাকে চেঞ্জ করতে পারি। তো এইটা করার পরে আমাদের শুরুতে প্রয়োজন পড়বে আমাদের ব্যাকগ্রাউন্ড হিসেবে একটা ইমেজ নিয়ে আসো। তো আমরা এটা ব্যাকগ্রাউন্ডে সেটাকে ডাউনলোড করে রাখছি, আপনাদের এইটা আমি দিয়ে দিব আমাদের টেলিগ্রাম গ্রুপে। হ্যাঁ, তো এখান থেকে আমাদের জাস্ট এই ব্যাকগ্রাউন্ডটার দরকার পড়বে, আমরা এটাকে টেনে ফটোশপ এনে ছেড়ে দিলাম। আচ্ছা, এইটা দেওয়ার পরে এখন একটু আমাদের কাস্টমাইজ করে নিতে হবে, এটাকে একটু অনেক বেশি জুম করতে হবে, কারণ এটা আমাদের ব্যাকগ্রাউন্ডের মাপ অনুযায়ী মিলাই নিতে হবে, ঠিক আছে। ধরেন আমি এই পজিশনে মিলাই নিলাম, এটাকে একটু নামাই দিচ্ছি এই পজিশনে, ওকে। এখন আমরা ওকে করতেছি, এটাকে আমরা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিতে পারি, অথবা না করলেও হবে, যেহেতু আমরা বসাই নিচ্ছি। এখন এখান থেকে আমরা অপাসিটি হালকা করে ডাউন করে দিচ্ছি, ধরেন বিশ পঁচিশের মধ্যে রাখলাম। দেন আমাদের এইটা মোটামুটি ব্যাকগ্রাউন্ডটা রেডি। এখন আমাদের ইমেজটাকে নিয়ে আসতে হবে, যেটা আমাদের আমের ছবি। তো এখান থেকে দেখেন আমার এখানে বেশ কিছু আমের ছবি আছে, এখান থেকে আমার যেটা আজকে ডিজাইনের জন্য প্রয়োজন পড়বে সেইটা আমি নিয়ে যাচ্ছি এইটা। এটাকে জাস্ট আমি টেনে আমাদের ফটোশপে নিয়ে এসে এভাবে ছেড়ে দিলাম। আর ছেড়ে দেওয়ার পরে আমি জাস্ট ওকে করতেছি, এরপরে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট এটা আমি করে নিলাম। দেন এখন আমি এই আমের ছবিটাকে একটু কাস্টমাইজ করে নেব। এটা আপনারা ক্যামেরারও ফিল্টার নিয়ে করতে পারেন, অথবা এখান থেকে জাস্ট একটু কালার প্যানেল থেকে সলিড কালার অথবা এই যে কালার ব্যালেন্স এবং হিউ অ্যান্ড স্যাচুরেশনে একটু কাজ করতে পারেন। যেমন ধরেন আমি হিউ অ্যান্ড স্যাচুরেশন যদি আসি, এখান থেকে হালকা একটু ডার্ক করে দিব মাইনাসে, এইটাকে একটু আপ করব, এবং এই দিক থেকে দেখেন এইটাকে যদি আমি মাইনাস করি বেশি লাল হচ্ছে, এটাকে যদি আমি এই দিকে নিয়ে যাই বেশি হলুদ হচ্ছে। তো আমার এখানে আমের এখানে বুঝতে হবে যে আমার এখানে কি দরকার। দেখেন এখানে মোটামুটি হলুদ আছে, আর আমরা আজকে কাজ করতেছি পাকা নিয়ে। তো আমি যদি মাইনাস দুই তিনের মধ্যে রাখি, এখানে দেখবেন একটু লাল ভাব চলে আসছে। তাও এটা আমাদের মোটামুটি একটা রিয়েলিস্টিক রিয়েলিস্টিক ভাব লাগতেছে। তো এর জন্য আমরা এইটুকু জাস্ট করে নিলাম। এটাকে তাহলে আপনারা এভাবে ক্লিপিং মাস্ক করে দিতে পারেন, যদি ব্যাকগ্রাউন্ডের উপর ইফেক্ট না ফেলতে চান, শুধুমাত্র ইমেজের উপরে পড়বে তাহলে। এরপরে আমরা যেটা করতে পারি, এইটার একটু আপনারা এখান থেকে কালার ব্যালেন্স নিয়ে কাজ করতে পারেন। তো কালার ব্যালেন্সের কাজটা একটু খুবই হার্ড মনে হবে শুরুর দিকে আপনাদের। দেখেন এটা যখন টানতেছি হলুদ বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা, এটাকে আমরা ক্লিপিং মাস্ক করে দিলাম, শুধুমাত্র যেন এইটার উপর ইফেক্ট পড়ে। তো আমাদের হলুদ বেশি দরকার নাই, এদিকে আবার টানবেন বেশি লাল হয়ে যাবে। আমরা হালকা একটু লাল করবো, এর কারণে প্লাসে রাখলাম ওয়ানে, ওয়ানে বা টু এ রাখতে পারেন। আর এইটা যদি আপনি টানেন, এইটা আপনার এই পাতার উপর ইফেক্ট ফেলানোর জন্য আমরা কাজ করবো, সবুজের জন্য। তো আমরা এখান থেকে একটু হালকা প্লাস করে দেবো, ধরেন যে চার পাঁচের মধ্যে রাখবো, তাহলে দেখবেন পাতাটা একটু আগের তুলনায় একটু বেশি সবুজ সবুজ লাগবে। তো এইটুকুই করতে পারি। দেন আমরা এটাকে রেখে দিচ্ছি। এখন আমাদের যেটা করতে হবে, এটাকে আমাদের জায়গা মতো একটু প্লেস করে নিই। ধরেন এই পজিশনে আমি রাখতে চাচ্ছি, জাস্ট এখানে রেখে দিলাম। এখন আমাদের টেক্সটগুলো লিখতে হবে। তো টেক্সট আমরা এখানে আর লিখতেছি না, আমরা জাস্ট এখান থেকে কপি করে নিয়ে আসতেছি। এখানে আমরা রেখেছিলাম রাজশাহীর সেরা আম নিয়ে আমরা আছি আপনার পাশে। তো এখানে আমাদের সেরা আমটা হচ্ছে হাইলাইটের বিষয় বা হেডলাইন, এর কারণে আমরা সেরা আমটাকে একটা লাইনে লিখেছিলাম এবং বাকি লেখাগুলোকে আমরা স্টেপ বাই স্টেপ লিখে নিয়েছি। এখানে লিখেছি জাস্ট রাজশাহীর, এটাকে আমরা একটা লাইনে রেখেছি, সেরা আম এটাকে রেখেছি এক লাইনে এবং নিয়ে আমরা আছি আপনার পাশে এটাকে আমরা আরেক লাইনে লিখেছি। তো এটা আপনারা যে একটা বিষয় মাথায় রাখবেন যে আপনার যেই হেডলাইনটা হবে সেইটাকে বা আপনি যেটা ক্লায়েন্টকে আকৃষ্ট করতে চাচ্ছেন, ক্লায়েন্ট যেন এটা পড়েই বা আপনার যেই অডিয়েন্স আছে তারা যেন এটা পড়ে, সেটাকে আপনারা হাইলাইট হিসেবে একটু মানে যেন এক কথায় চোখে ধরার মতো করে ডিজাইনটা করবেন। তো এটা আমরা ধরেন আমটাকে ধরার জন্য আমরা এই কাজটা করে নিয়েছি। এখন দেখেন এখানে এই কালারটা যাচ্ছে না, এখানে একটু লাইট কালার বেশি আসছে, এর কারণে আমরা এখান থেকে কালারটাকে ধরে দেবো। এখানে আমরা যদি দেখেন ব্ল্যাক রাখতাম তাহলে কেমন লাগতো, দেখেন এইরকম লাগতো, কিন্তু আমরা চাচ্ছি যে না, এখান থেকে আমাদের আমের কালারটাকে আমরা পিক করে দিব। তো বেশি লাল না, এই যে এই মোটামুটি এই কালারের মধ্যে আমরা রাখতে চাচ্ছি। ওকে, এখন যদি আমরা ওকে করি দেখেন আমাদের মোটামুটি আমের সঙ্গে এই কালারটা যাচ্ছে। এরপর আপনারা এখানে একটা লোগো বসাইতে পারেন, যে কোনো একটা লোগো আপনারা, অথবা এটা প্র্যাকটিস পারপাস যদি করে থাকেন তাহলে গুগল থেকে যে কোনো একটা লোগো এনে এখানে বসাই দিতে পারেন। আর এখানে একটা আমাদের call to action bar add করতে হবে। এটার জন্য আমরা এখান থেকে জাস্ট কল টু অ্যাকশন বারটাকে নিয়ে আসি এবং আমাদের যে ইয়েটা আছে, লোগোটা আছে, এটাকে আমরা নিয়ে যেতে পারি এখান থেকে, ঠিক আছে। তো এগুলো সবগুলোকে আমি ধরে জাস্ট এখান থেকে একটা ডুপ্লিকেট কপি করে নিয়ে যাচ্ছি, নিয়ে আমাদের এই ডিজাইনে আসলাম, এখানে জাস্ট ছেড়ে দিলাম। এখন দেখেন আমাদের এগুলাকে কন্ট্রোল টি দিয়ে ধরে আমি একটু আমাদের ডিজাইনের মধ্যে নিয়ে আসি। আচ্ছা, মনে করেন আমরা এই জায়গাতে রাখতে চাচ্ছি, জাস্ট রেখে দিলাম। এখন আমাদের ডিজাইনের মোটামুটি সব কাজ শেষ, কিন্তু এখন আমাদের প্রোডাক্টের শ্যাডো নিয়ে কাজ করতে হবে। প্রোডাক্টটা যেন এখানে আছে এইটা যেন একটা রিয়েলিস্টিক ভাব দেয়, এর কারণে আমরা একটু ছোট করে নিচ্ছি শুরুতে। বেশি বড় রাখলে এখানে শ্যাডোটা ভালো দেখাবে না, এর কারণে আমরা ছোট করে নিলাম, আর একটু বড় করতে হবে। ওকে, এখন আমরা শ্যাডো এটাতে বিভিন্নভাবে দিতে পারি, অনেকে অনেকভাবে শ্যাডো দেয়। যেহেতু আমি নতুনদের জন্য এই ভিডিওগুলো নিয়ে আসি, দেখেন এটা কিন্তু একদম সিম্পল একটা ভিডিও, মানে আমাদের ডিজাইন। এই ভিডিওতে আমরা জাস্ট এইভাবে শ্যাডো দিব। আমার গত ভিডিওগুলোতে আমি এভাবে শ্যাডো দিয়েছিলাম। জাস্ট একটা প্লাস বারে ক্লিক করে নিউ লেয়ার নেবেন, এখানে আপনি ব্রাশ টুলটা নেবেন, ব্রাশের এখানে ফরগ্রাউন্ড কালার মানে উপরে কালারটা আপনি রাখবেন ব্ল্যাক, রেখে আপনি এখানে ব্রাশের সাইজটা একটু বড় করে নিতে পারেন। আর এখান থেকে আপনি চাইলে ব্রাশটাকে একটু চাপটা করে নিতে পারেন, মানে এভাবে কাস্টমাইজ করে নিতে পারেন। আমি একটু দেখাই দিচ্ছি, একটু এভাবে চাপটা করে নেবেন। আর এখানে দেখেন অ্যাঙ্গেলটা আপনি জিরো করে দিবেন, এখানে অ্যাঙ্গেলটা আপনার থ্রি বা ফোরে আছে, এটা আমরা জিরো করে দিলাম। দেন ওকে, এখন দেখেন আমাদের ব্রাশটা মোটামুটি একটু কাস্টমাইজ হয়ে গেছে। আমরা এখন যদি ব্রাশটাকে একটু ছোট বড় করে নিই তাহলে মোটামুটি আমরা এখানে শ্যাডোটা অ্যাড করতে পারবো। কন্ট্রোল জেড দেন। আমাদের এখানে ফ্লোটা ডাউন করা আছে, ফ্লোটা আপ করে দিতে হবে। ধরেন আমি পঁচাত্তর বা আশিতে রাখলাম, পঁচাত্তরে রাখতেছি, রাখার পরে এখানে জাস্ট একটা ক্লিক দিচ্ছি। দেখেন এটা মোটামুটি একটা বড় শ্যাডো হয়ে যাচ্ছে, এর কারণে আমাদের ব্রাশটা আর একটু সেটিং করে নিতে হবে।
Control Z. আচ্ছা, আমরা এখান থেকে আবার অ্যাঙ্গেলটাকে আগে জিরো করি। আচ্ছা, এভাবে না করলেও চলে, আমরা জাস্ট এখান থেকে যদি একটা গোল রেক্টেঙ্গেলেও ক্লিক করি ধরেন, তবু আমরা কিন্তু এটাকে ইয়ে করতে পারবো, কাস্টমাইজ করে নিতে পারবো। আর এটা আমরা গত ভিডিওগুলোতে দেখেছি যে কীভাবে এগুলো কাস্টমাইজ করতে। ধরেন আমি এখানেই জাস্ট এটাকে ধরি, আমরা এখানে একটা ফাঁকা লেয়ার নিলাম, এই আমাদের প্রোডাক্টের নিচে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি ধরেন এখানে একটা ক্লিক দিলাম, জাস্ট এরকম একটা হয়েছে। আমি এখান থেকে জাস্ট কন্ট্রোল টি দিয়ে এটাকে ধরে এভাবে আমরা শিফট ধরবেন, আপনারা শিফট ধরে এভাবে চ্যাপটা করে দেবেন, এভাবে একদিক থেকে ছোট করবেন। তারপরে এটাকে আপনি টেনে আপনার জায়গা মতো বসাই দিয়ে এইটার অপাসিটিটাকে আপনি নিয়ে একটু কাজ করতে পারেন, যেমন অপাসিটি ডাউন করতে পারেন, আপ করতে পারেন। এরপরে আপনি এখান থেকে তাহলে নর্মাল মোড থেকে ডার্ক বা মাল্টিপ্লাই মোডে দিলে পরে মোটামুটি একটা ভালো লুক আসে। তো আমরা এখানে নর্মালি রাখতেছি, রাখার পরে এখান থেকে অপাসিটিটাকে আর একটু ডাউন করে দিচ্ছি, যেহেতু বেশি দেখা যাচ্ছে, নব্বই বিরানব্বইয়ের মধ্যে দিচ্ছে। দেখেন আমাদের এখানে একটা ভালো একটা শ্যাডো চলে আসছে, মনে হচ্ছে রিয়েলিস্টিক একটা ভাব আছে, কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটা বেশি ফুটে উঠছে। তো ব্যাকগ্রাউন্ডটাকে আমরা হালকা আর একটু ডাউন করে দিব, আমরা বিশে রাখতেছি বা আঠারোতে রাখতেছি। আচ্ছা, আমরা এখানে একুশে রেখে দিলাম। দেখেন আমাদের এই ডিজাইনটা রেডি। সিম্পলের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনাদের কাছে মোটামুটি খুব ভালো লাগবে আশা করছি। এটা আমি শুধুমাত্র নতুনদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি করা, যে দেখেন এটা কত সিম্পলের মধ্যে এরকম কিন্তু ইউনিক ভিডিওগুলো আপনারা যারা Ghorer Bazar B D আমাদের জামশেদ মজুমদার ভাইয়ের পেজটা জানেন, চিনেন, তারা দেখবেন যে তাদের এই ভিডিওগুলো বা তাদের এই ডিজাইনগুলো খুবই কিন্তু এরকম সিম্পলের মধ্যে হয়ে থাকে। তো আপনারা চাইলে এরকম ধরনের সিম্পল ডিজাইন করতে পারেন। আচ্ছা, এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে এই ডিজাইনটা আমরা দেখবো। এটার জন্য আমাদের একটু ম্যানিপুলেশনের কাজ আছে। তো নতুন অবস্থায় যারা আছে তারা হয়তো ম্যানিপুলেশনটা করতে পারবেন না। এটা ব্যাকগ্রাউন্ড আপনারা ডাউনলোড করতে পারেন বিভিন্ন সাইট থেকে, গুগল থেকেও পেয়ে যেতে পারেন। তো আমি এটা ডাউনলোড করছি, আমি ওইটা ম্যানিপুলেশন কিন্তু করি নাই, এটা ডাউনলোড করে জাস্ট এটা বসাই দিছি। তো এটা কিভাবে করছি চলুন একটু দেখি। আমরা এই ডিজাইনে চলে আসি, আমরা সব কয়টাকে ধরে একটু গ্রুপ করে এটা গ্রুপ করে এই গ্রুপটাকে আমি অফ করে দিচ্ছি। ধরেন আমাদের এটা সলিড কালার, এখন আমাদের ব্যাকগ্রাউন্ডটা লাগবে। তো এই ব্যাকগ্রাউন্ডটাও আমি আপনাদের দিয়ে দিব, এখান থেকে আমরা প্লেস করবো ব্যাকগ্রাউন্ডটা, টেলিগ্রামে পেয়ে যাবেন। তো আমি এখানে ডাউনলোড করছি, এই যে ডাউনলোড ফোল্ডারে আছে, এখান থেকে জাস্ট প্লেস করে দিচ্ছি। আচ্ছা, প্লেস করার পরে আমাদের এখানে কাজ হচ্ছে এটাকে আমরা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিয়ে এখান থেকে এটাকে ধরে এটা আমাদের ফুল ব্যাকগ্রাউন্ডটাতে এটা মিলাই দেব। তো আমরা একটু সুন্দরভাবে এটাকে একটু মিলাই দেবো এভাবে। আচ্ছা, মিলাই দেওয়ার পরে আমাদের প্রথমত কাজ হবে যে এটার ডার্কটাকে ফুটিয়ে তোলা, কারণ এখন দেখেন লাইট অবস্থায় আছে। এখানে যদি আমরা প্রোডাক্টটাকে বসাই, ধরেন আমাদের এই প্রোডাক্টটা আমরা তো এতক্ষণ ধরে নিয়ে এসে দেখলাম এখন। আচ্ছা, এটাকে আমরা এইভাবে না নিয়ে যাই, আমাদের এই জায়গাতেই কিন্তু ডিজাইনের প্রোডাক্টটা আছে। আমরা যদি একটু এটাকে চোখটা অন করে দিয়ে আমাদের এই প্রোডাক্টটা আমরা জাস্ট শ্যাডো সহ নিয়ে নিচ্ছি। হ্যাঁ, শ্যাডো সহ নিয়ে আমরা এটাকে টেনে আমাদের এই ব্যাকগ্রাউন্ডের উপরে নিয়ে যাবো, এইটার উপরে। দেন এটাকে আমরা অফ করে দিচ্ছি। এখন দেখেন এটা আমাদের জায়গা মতো বসে না, এটা আমাদের জায়গা মতো বসাইতে হবে। তো আমরা এর জন্য এভাবে জায়গা মতো বসাই দিতে পারি।
দেখেন এর মধ্যে যদি আপনি ডিজাইনটা এরকমই রাখতে চান তাহলে কিন্তু এটা দেখতে ভালো লাগতেছে না, এটা একদম বেশি লাইট লাগতেছে। এর কারণে আমাদের এখন ব্যাকগ্রাউন্ডে কাজ করতে হবে। ব্যাকগ্রাউন্ডের জন্য কিভাবে কাজ করতে পারি আমরা, আমরা এই ব্যাকগ্রাউন্ডটার উপরে এখান থেকে আমাদের যেই আমরা এতক্ষণ ধরে কালার ব্যালেন্স এবং হিউ অ্যান্ড স্যাচুরেশন নিয়ে কাজ করছিলাম, ধরেন হিউ অ্যান্ড স্যাচুরেশনে আসলাম, এইটা হচ্ছে আমাদের লাইটনেস, লাইটনেসটাকে আমরা এইভাবে ডাউন করে দিব, এভাবে ডাউন করে দিচ্ছি, এই পরিমাণ ধরেন ডাউন করলাম। এখান থেকে আপনি এটাকে বাড়াইলে বেশি লাইট হবে, এইদিকে নিয়ে গেলে সাদা কালো হবে। তো আমরা একটু সবুজের মধ্যে নেওয়ার জন্য এইদিকে দিলাম, এটাকেও যদি বাড়াই তাহলে আরো বেশি সবুজ হবে, তো এইদিকে না দিয়ে আমরা এইদিকে দিই, কারণ এখানে আমাদের পাকা আম নিয়ে কাজ করতেছি, এর কারণে এখানে একটু হলুদ হলুদ ইফেক্ট আসলে আমাদের ভালো দেখাবে। তো আমরা মাইনাস সেভেন ফাইভের মধ্যে রাখতে পারি। তো আমাদের মোটামুটি একটা ডার্ক আসছে, তবু আমরা আরেকটু ডার্ক করবো। এর কারণে আমরা চাচ্ছি এইটার উপরে আমরা একটা কার্ভ নিতে পারি। কই গেল আমাদের কার্ভ, এই যে কার্ভ, কার্ভটা নিয়ে আমরা একটু ডাউন করতে পারি। এই যে দেখেন উপরের দিকে একটু আমরা ডাউন করে দিচ্ছি। আচ্ছা, মোটামুটি একটা ডার্ক চলে আসছে। আমরা এখন যদি এখান থেকে একটা কাজ করতে চাই, দেখেন এই নিচের দিকে বেশি ডার্ক হয়ে গেছে, এটা যদি আমরা একটু মিটাইতে চাই তাহলে আমরা একটা কাজ করতে পারি। যেমন আমাদের এই কার্ভটাকে আমরা এখানে নিয়ে আসি আগে, উপরে না প্রোডাক্টের উপরে যেন শ্যাডোটা না পড়ে। আচ্ছা, এইটাতে আমরা যাইতে পারি, এখান থেকে এইটা ধরবো, ধরার পরে আমাদের ব্রাশ টুলটা নিয়ে আমাদের এখানকার শ্যাডোটা আমরা একটু মুছবো, ঠিক আছে। ব্রাশটা একটু ছোট করি, উপরে দেখেন এখন কালো কালার আছে, আমি যদি এভাবে এখন টানি তাহলে দেখবেন আমাদের এই দিক থেকে শ্যাডোটা মুছে যাচ্ছে। তো আপনি একটু বোঝার চেষ্টা করবেন কোন দিক থেকে শ্যাডোটা পড়বে। আমাদের এইদিকে যেহেতু লাইট পড়তেছে শ্যাডোটা এইদিকেই পড়বে, কিন্তু বেশি শ্যাডো যেন না হয়, এর কারণে আমরা এটার কাজ করতে পারি। তো এখান থেকে ফ্লো আপ ডাউন করে নিয়ে আপনারা জাস্ট এখানে সুন্দরভাবে আপনি একটু মিলাই দিবেন যে কোথায় আপনি শ্যাডো দেখতে চাচ্ছেন আর কোথায় শ্যাডো দেখতে চাচ্ছেন না। যেমন এখানে আমাদের একটু বেশি শ্যাডো মনে হচ্ছে, আমরা এখান থেকে আর একটু ফ্লোটাকে ডাউন করে নিয়ে হালকা করে এখান থেকে মুছে দিচ্ছি। এই যে এই জায়গাটাতে একটু বেশি মনে হচ্ছে, ওকে, আমার কাছে মনে হচ্ছে এখন ঠিক আছে। তো এখন যদি আমার কাছে ঠিক থাকে মনে হচ্ছে, আপনার কাছে যদি মনে হয় যে ঠিক আছে তখন আপনি এভাবে রেখে দেবেন। এখন দেখেন এখানে আমাদের শ্যাডোটা ঠিক মতো কাজ করতেছে না, এর জন্য আমরা শ্যাডোটাকে নিয়ে একটু কাজ করতে পারি, শ্যাডোটাকে হান্ড্রেড পার্সেন্ট রাখতে পারি। এখন দেখেন মোটামুটি শ্যাডোটা বোঝা যাচ্ছে, এই যে এখন মোটামুটি শ্যাডোটা বোঝা যাচ্ছে। এখন যদি আমরা এখানে জাস্ট টেক্সটটা বসাই দিই, আমাদের এখানে টেক্সট ছিল যেটা, সেটা আমরা যদি বসাই দিই, যেমন আমরা জাস্ট সেরাম, রাজশাহীর সেরাম এইটুকুই রাখবো। এই দুটাকে ধরে আমরা আমাদের প্রোডাক্টের উপরে নিয়ে যাচ্ছি বা আমাদের ব্যাকগ্রাউন্ডের উপরে এক কথায়, এই নিয়ে গেলাম, ছেড়ে দিলাম। এখন দেখেন এইটা মানাচ্ছে না এর সঙ্গে। তো এই কালারাইজের বিষয়গুলো আপনাদের একটু মাথায় রাখতে হবে। দেখেন এই যে আমাদের এই ব্যাকগ্রাউন্ডের সঙ্গে এই কালারটা যাচ্ছে না, তখন আমরা কি করবো, এখান থেকে স্ট্রোক কালারটা আমরা অফ করে দিই, এখান থেকে ডাইরেক্ট আমরা রাখবো হোয়াইট। আচ্ছা, এখানে কি স্ট্রোক ইউজ করেছিলাম এটা আপনাদের দেখানো হয়নি, একটু পরে আমি দেখাচ্ছি। এখানে কিছু ইফেক্ট ছিল, ড্রপ শ্যাডো এবং স্ট্রোক। আর এখান থেকে আমরা এখানটাকেও জাস্ট হোয়াইট করে দিব। আচ্ছা দেখেন এখন কিন্তু এই সিম্পলের মধ্যে আমাদের ডিজাইনটা এখানে রেডি। এখানে যদি আমরা এখন শুধু কল টু অ্যাকশন বারটা অ্যাড করে দিই তাহলে কিন্তু আমাদের ডিজাইনটা রেডি। তাহলে মোটামুটি এই দুইটা ডিজাইন আপনারা খুব অনায়াসে মিনিট সাত থেকে দশ মিনিটের মধ্যে আপনারা এই দুইটা ডিজাইন রেডি করতে পারবেন। এর জন্য যা যা এলিমেন্ট দরকার আপনাদের সবকিছু দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা জাস্ট আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে টেলিগ্রাম গ্রুপে জয়েন করে এগুলো নিয়ে নেবেন। তো এগুলো টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা কোথায় পাবেন আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব ইনশাল্লাহ। এখন চলেন এখানে আমি কি কি ইউজ করছি, এই যে এই লেখাটা কিভাবে এত সুন্দরভাবে ফুটিয়ে তুললাম। যেমন ধরেন ইফেক্টটা অফ করি, লেখাটা কিন্তু ছিল এরকম জাস্ট কালারাইজ। তো এখানে আমি কি করছি দেখেন, এখানে আমরা ডবল ক্লিক করি একটু, স্ট্রোকে চলে যাচ্ছি, মানে আমাদের ব্লেন্ডিং অপশানে চলে যাচ্ছি। এখানে দেখেন শুরুতে আমি স্ট্রোক দিয়ে দিয়েছি, স্ট্রোকটা রাখছি সাদা, আর সাদা স্ট্রোক রেখে কত রাখছি এইটের মধ্যে। আর ড্রপ শ্যাডোতে আমরা কত রাখছি, ড্রপ শ্যাডোটা আমরা এখানে অপাসিটি রাখছি ফিফটি পার্সেন্ট, ডিস্টেন্স রাখছি টেন, স্পিড যেটা মানে একদম বেশি কালো হবে না কম হবে, এটা রাখছি সাতের মধ্যে, আর সাইজটা রাখছি আটের মধ্যে। রেখে জাস্ট আমরা ওকে করছি। ওকে করার পরে আমাদের এইরকম একটা লুক দিয়ে দিছে। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। এই সিম্পলের মধ্যে এই দুইটা ডিজাইন আপনারা অবশ্যই রেডি করবেন এবং রেডি করে আমাদের গ্রুপে সাবমিট করবেন। টেলিগ্রাম গ্রুপে কেউ মেসেজ করবেন না। যদি আপনাদের আমাদের ফ্রি ক্লাসগুলো করতে ইচ্ছা হয় অথবা ফ্রি ক্লাসে জয়েন করতে চান, তাহলে আমাদের একটা মেসেঞ্জার গ্রুপ আছে, একটা না দুইটা গ্রুপ আছে। আমাদের মোটামুটি তিনশোর কাছাকাছি আমরা স্টুডেন্ট আছি ফ্রি। তো তিনশো জন স্টুডেন্ট নিয়ে আমরা একটা ফ্রি ব্যাচ রানিং করছি, যেটা হচ্ছে একদমই ফুল ফ্রি এবং লাইভ ক্লাস হয় সপ্তাহে দুই থেকে তিনটা। যদি আপনারা জয়েন করতে চান অবশ্যই আমার ফেসবুকে ইনবক্স করবেন, কেউ হোয়াটসঅ্যাপে নক করবেন না। হোয়াটসঅ্যাপে নক করলে দেখা যাচ্ছে যে আপনাদের আবার ঘুরে এসে আমার হোয়াটসঅ্যাপে থেকে আপনাকে মেসেঞ্জারে নক করতে হবে, কারণ আমরা তো ফেসবুক গ্রুপ খুলছি, তো মেসেঞ্জার আপনাকে নক করলে মেসেঞ্জার গ্রুপটাতে আমরা অ্যাড করে দিতে পারবো। এই হচ্ছে বিষয়। আশা করছি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন কিভাবে আমরা সিম্পলের মধ্যে Ghorer Bazar বিডির মতো ডিজাইন করতে পারি। এইটাই ছিল আজকের ক্লাসের মেন টপিক। দেখা হচ্ছে আগামী কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।